মানুষটির নাম জিমি ডোনাল্ডসন, দর্শকের কাছে পরিচিত মিস্টার বিস্ট নামে। বিখ্যাত চরিত্র মিস্টার বিনের মতোই তার ব্যতিক্রমী কার্যকলাপ আর প্রাণবন্ত ব্যক্তিত্বের জন্য নিজের আসল নামের চেয়ে মিস্টার বিস্ট নামেই মানুষ সবচেয়ে বেশি চেনে তাকে। তিনি বিশ্বের অন্যতম জনপ্রিয় মার্কিন ইউটিউবার। একক ব্যক্তি হিসেবে ইউটিউব থেকে সবচেয়ে বেশি আয় করা ইউটিউবার তিনি। মিস্টার বিস্ট ২০১২ সালে তার ইউটিউব চ্যানেল শুরু করেন এবং রাতারাতি তার অত্যন্ত ব্যয়বহুল স্টান্ট ভিডিওগুলোর জন্য জনপ্রিয় হয়ে ওঠেন। ২০২৪ সালের জানুয়ারিতে তার চ্যানেলটির গ্রাহক সংখ্যা ২৩৪ মিলিয়নে পৌঁছেছে। বর্তমানে এটি ইউটিউবের দ্বিতীয় সর্বোচ্চ সাবস্ক্রাইব চ্যানেল। আর একক পরিচালিত চ্যানেল হিসেবে এক নম্বরে আছে মিস্টার বিস্টের চ্যানেল। মিস্টার বিস্ট থেকে বেশি সাবস্ক্রাইবার শুধু ভারতীয় চ্যানেল টি সিরিজের রয়েছে। মিস্টার বিস্টের সাফল্যের প্রধান কারণ হল তার ভিডিওগুলো দেখে মানুষ বেশ মজা পায়। তিনি প্রায়শই বিপজ্জনক বা ব্যয়বহুল কিছু কাজ করেন যা মানুষের আগ্রহের পারদ বাড়িয়ে দেয়। যেমন একটি উড়ন্ত বিমান থেকে লাফ দেওয়া, কখনো হাতি বা কখনো তিমি পোষা, বা কখনো লাখ লাখ ডলারের নোটের উপর দিয়ে হেঁটে যাওয়া। মানুষ তার এই অবিশ্বাস্য ও চমকপ্রদ ভিডিওগুলো দেখে খুবই উত্তেজনা অনুভব করতে পারে। মিস্টার বিস্টের ভিডিওগুলো প্রায়শই ভাইরাল হয়, যা কোটি কোটি ভিউ পায়। তিনি জনপ্রিয় টিভি সিরিজ স্কুইড গেমের খেলাটিও বাস্তবে আয়োজন করেছেন। মিস্টার বিস্টের সাফল্যের আরেকটি কারণ হল তার ব্যক্তিত্ব। তিনি মানুষ হিসেবে খুবই প্রাণবন্ত এবং হাসিখুশি, যার জন্য তিনি সহজেই দর্শকের সাথে সংযোগ স্থাপন করতে পারেন। তিনি প্রায়শই তার ভিডিওগুলোতে মজার মজার কথা বলেন, যা তাকে দর্শকের কাছে আরও জনপ্রিয় করে তোলে। মিস্টার বিস্টের নেট ওয়ার্থ প্রায় ৫০০ মিলিয়ন ডলার, যা ২০২৪-এর শেষে ৬০০ থেকে ৭০০ মিলিয়ন ডলারে গিয়ে ঠেকবে বলে ধারণা করা হচ্ছে। ইউটিউব থেকে তার বছরে আয় প্রায় ৮২ মিলিয়ন ডলার। এটি ইউটিউবের ইতিহাসে এক বছরে একজন ইউটিউবারের সর্বোচ্চ আয়। মূলত মিস্টার বিস্টের আয়ের প্রধান উৎস হল তার ইউটিউব চ্যানেল থেকে প্রাপ্ত আয়। ইউটিউব ছাড়াও তার আয়ের অন্যান্য উৎসগুলোর মধ্যে আছে তার নিজস্ব ব্র্যান্ডের পণ্য বিক্রয়, স্পন্সরশিপ এবং বিভিন্ন রিয়েলিটি শোতে তার গেস্ট অ্যাপিয়ারেন্স। তিনি প্রায়ই বিভিন্ন অনুষ্ঠানে ও ইভেন্টে ব্যক্তিগতভাবে হাজির হন। এতে ইনকামের পাশাপাশি দর্শকদের সাথে দেখা করতে পারেন এবং তার কাজ সম্পর্কে মানুষকে আরও জানাতে পারেন। তবে মিস্টার বিস্টের এই বিপুল জনপ্রিয়তার আরেকটি বড় কারণ হচ্ছে দানশীলতা।
মিস্টার বিস্ট তার আয়ের একটি বড় অংশ দাতব্য কাজে দান করেন। ২০২০ সালে এক টুইট বার্তায় তিনি বলেন, তিনি ব্যাংকে $0 নিয়ে মারা যেতে চান, যাতে তার সব আয় মানুষের কল্যাণে খরচ হতে পারে। মিস্টার বিস্ট ছাড়াও Mr Beast Reacts, Mr Beast Gaming নামেও আরও কয়েকটি চ্যানেল রয়েছে তার। তিনি Red Cross, Save the Children, the Wish Foundation সহ বিভিন্ন আন্তর্জাতিক দাতব্য সংস্থাকে বছরের বিভিন্ন সময় বিপুল পরিমাণ অর্থ দান করে থাকেন। মিস্টার বিস্টকে ব্যক্তিগতভাবে অনেকবার দাতব্য কাজে অংশ নিতে দেখা গেছে। অনেকে তার দানশীলতাকে জনপ্রিয়তা সৃষ্টির একটি কৌশল বলে মনে করেন। তবে তার অর্থের মাধ্যমে বিশ্ববাসীর যে উপকার হচ্ছে তা নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই।